হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক তো থাম্বনেলে হয়তো দেখেছেন, তো প্রোডাক্ট রিভিউ করবো। তো ফ্রেন্ডস, চলুন প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটা। এটার নাম ফওলাদ ক্যাপসুল। এটি ক্যাপসুল কুস্তা ফওলাদ। এটি সাধারণত ইন্দ্রিয় শক্তি বর্ধক ক্যাপসুল। এটি একটি ইউনানি ঔষধ। এটি এই কুস্তা ফওলাদ ক্যাপসুলের ব্যাপারে যদি বলি, এটি ভেষজ ও খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী ইন্দ্রিয় শক্তিবর্ধক ঔষধ। এটি প্রাকৃতিক উপাদানে তৈরি বিধায় এই ঔষধ ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মাঝে জাগিয়ে তোলে সুখী দাম্পত্য জীবনের প্রেরণা। তো ফ্রেন্ডস, এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি শিরোইল কলোনি, ঘোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত। এর প্রতি ক্যাপসুলে আছে ফওলাদ, শিরেমাদার, লোয়াবে, গিকার এবং অন্যান্য উপাদান আছে এটিতে বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারি অনুযায়ী। তো এটির কার্যকারিতা এর ব্যাপারে যদি বলি, তো ফ্রেন্ডস, এখানে কার্যকারিতা আপনি দেখতেই পাচ্ছেন। এটি সাধারণত রক্তহীনতা, রক্তে লোহিত কণিকার অভাব, ক্ষুধামন্দা ও যকৃতের দুর্বলতা, যৌন স্নায়বিক ও সাধারণ দুর্বলতা ও শারীরিক শক্তি বৃদ্ধিকারক ঔষধ একটি এটি। তো ফ্রেন্ডস, এটি যৌন দুর্বলতায় অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। এটির সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, এটি রাতে এক থেকে দুইটি করে ক্যাপসুল দুধ সহ সেব্য অথবা ডক্টরের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই ডক্টরের পরামর্শ অনুযায়ী সেব্য। কোনো প্রকার ওষুধ কেউ নিজের থেকে ডিসিশন নিয়ে সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করুন অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে পরামর্শ করতে পারেন। তো ফ্রেন্ডস, এটি অনু অনুপযোগী এর ব্যাপারে যদি বলি, এটি অপ্রাপ্ত বয়স্কদের জন্য ব্যবহার নিষিদ্ধ। এটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য ব্যবহার্য।
এর বিশেষ সতর্কতা হচ্ছে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও মূত্রকৃচ্ছতার রোগীরা এই ঔষধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তো ফ্রেন্ডস, শুধু এই ওষুধ না, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে পরামর্শ নিতে পারেন। তো এটি এর প্যাক সাইজ হচ্ছে, এটি এর ভেতরে দশটি ক্যাপসুল আছে, এখানে দেখতে পাচ্ছেন দশটি। তো এর ক্যাপসুলটি যদি আমি দেখাই, এর ক্যাপসুলটি দেখাচ্ছি, এর ক্যাপসুলটি দেখতে ঠিক এরকম। এটা ফওলাদ কুস্তা। ও হ্যাঁ, ওটা আজকে আসবো, আজকে পাবেন ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে। তো ফ্রেন্ডস, একটি কাস্টমার আসছিল, তার সাথে একটু মত বিনিময় করলাম। তার একটি ওষুধ প্রয়োজন, তাকে ওষুধটা এনে দেবো আজকে, আমার কাছে শেষ হয়েছে, তাই সে জিজ্ঞেস করলো, তো আজকে কথা বলে দিলাম। তো ফ্রেন্ড, এটি আপনি নির্দ্বিধায় সেবন করতে পারেন। এর বিশেষ দ্রষ্টব্য হচ্ছে ভালো ফলাফল ও উপকার বোঝা গেলে এটি আপনি নিঃসন্দেহে সেবন করবেন। আর এর ফিডব্যাকটা সম্পূর্ণ ভালো পাওয়া গেছে ইতিমধ্যেই পর্যাপ্ত পরিমাণে, এটির রেজাল্ট কখনো খারাপ দেখা দেয়নি। এটি অবশ্যই ভালো ফলাফল দিচ্ছে আলহামদুলিল্লাহ। তো ফ্রেন্ডস, এটি আপনি ক্রয় করতে হলে আপনি আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে ক্রয় করতে পারেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে। তো ফ্রেন্ডস, এটা এর খুচরা মূল্য তিনশো টাকা, এখানে আপনি দেখতেই পাচ্ছেন। তো এটি আপনি তিন বক্স অর্ডার করলে আপনার ডেলিভারি চার্জটি ফ্রি হয়ে যাচ্ছে। এটি তিন বক্সের মূল্য আসবে নশো টাকা। আর এটি যদি আপনি এক বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ এক্সট্রা একশো পঞ্চাশ টাকা লাগবে। দুই বক্সও যদি অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জও লাগবে। আর তিন বক্স ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাচ্ছে। তো ফ্রেন্ডস, এটি সেবন করতে হবে একটানা তিরিশ দিনে তিরিশটি ক্যাপসুল। তিরিশটি ক্যাপসুল সেবনে আপনি এটি একদম গোড়ার থেকে আপনার সমস্যাটি সমাধান করতে পারেন। এটি শুধু যৌন সমস্যার জন্য নয়, আরও অন্যান্য সমস্যার ক্ষেত্রেও এটি অত্যন্ত কার্যকরী। এটি রক্তহীনতা, তারপর রক্তের লোহিত কণিকার অভাব, ক্ষুধামন্দার ক্ষেত্রেও অত্যন্ত কার্যকরী এবং যৌন দুর্বলতার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট এবং এটি শারীরিক শক্তি বৃদ্ধিকারক একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে অর্ডার করবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন।
ফ্রেন্ডস, এই প্রোডাক্টটি আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে অবশ্যই চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করবেন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি এই সকল ওষুধের বিস্তারিত জানবেন ভাবছেন এবং ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত জানবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।